শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম। ভক্তগণ, আস্বাদন করব শ্রী শ্রী চৈতন্য ভাগবতম। শ্রী শ্রী চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের ত্রয়োবিংশ অধ্যায় আস্বাদন চলছে। এই ত্রয়োবিংশ অধ্যায়ে প্রভুর নগর সংকীর্তন যে লীলা, তা দিব্যাতি দিব্য লীলা। ভগবানের সবকিছু দিব্য। ভগবানের নাম, রূপ, গুণ, লীলা, ধাম এবং তার সব পরিকর, অর্থাৎ তার ভক্ত, সন্ত, সব দিব্য। তাই ভগবানকে যখন আস্বাদন করা হবে, ভগবানের নাম, লীলা, রূপের যখন আস্বাদন হবে, চিন্তন হবে, মনন হবে, তখন জানতে হবে ভগবানের যা কিছু সব দিব্যাতি দিব্য, মায়াতীত, প্রপঞ্চাতীত। যখন জীবের অনাদিকালের ভববন্ধন মোচনের সময় আসে, তখন ভগবানের এই লীলা কথা, তার নামের প্রতি আসক্তি, তার লীলার প্রতি আসক্তি জন্মায়। জানতে হবে তার অনাদিকালের অনর্থ নিবৃত্ত হতে চলেছে এবং সে ভগবত প্রাপ্তির দ্বারেই অবস্থান করছে। তাই ভগবানের লীলা কথা বর্ণন করা আমার কর্তব্য, আমার আনন্দ বৃদ্ধি হয়, তাই আপনাদের সাথে করি। আস্বাদন করুন। হেন মহারঙ্গে প্রতি নগরে নগর কীর্তন করেন সর্বলোকের ঈশ্বর। অবিচ্ছিন্ন হরিধ্বনি সর্বলোকে করে, ব্রহ্মাণ্ড ভেদিয়া ধ্বনি যায় বৈকুণ্ঠেরে। ভগবান গৌর এমন ব্রহ্ম এমন সংকীর্তন করলেন, সেই সংকীর্তনের রোল ব্রহ্মাণ্ড ভেদ করে বৈকুণ্ঠে চলে গেল, তার নিজ ধামে চলে গেল। শুনিয়া বৈকুণ্ঠনাথ শ্রী গৌর সুন্দর উল্লাসে উঠয় প্রভু আকাশ উপর। মত্তসিংহ যিনি যত তরঙ্গ প্রভুর, দেখিতে সবার হর্ষ বাড়য়ে প্রচুর। গঙ্গা তীরে তীরে পথ আছে নদিয়ায়, আগে সেই পথে নাচি যায় গৌর রায়। আপনার ঘাটে আগে বহু নৃত্য করি, তবে মাধায়ের ঘাটে গেলা গৌর হরি। বারকোনা ঘাটে নগরিয়া ঘাটে গিয়া, গঙ্গার নগর দিয়া গেলা শিমুলিয়া। লক্ষ কোটি মহাদ্বীপ চতুর্দিকে জলে, লক্ষ কোটি লোক চতুর্দিকে হরি বলে। চন্দ্রের আলোকে অতি অপূর্ব দেখিতে, দিবানিশি একো কেহ নারে নিশ্চয়িতে। সকল দুয়ার শোভা করে সুমঙ্গলে, রম্ভা পূর্ণঘট আম্রসার দ্বীপ জলে। অন্তরিক্ষে থাকি যত স্বর্গদেবগণ, চম্পক মল্লিকা পুষ্প করে বরিশন। পুষ্পবৃষ্টি হইল নবদ্বীপ বসুমতী, পুষ্পরূপে জিহ্বার সে করিল উন্নতি। সুকুমার পদাম্বুজ প্রভুর জানিয়া, জিহ্বা প্রকাশিলা দেবী পুষ্পরূপ হইয়া। আগে নাচে শ্রীবাস অদ্বৈত হরিদাস, পাছে নাচে গৌরচন্দ্র সকল প্রকাশ। যে নগরে প্রবেশ করয়ে গৌর রায়, গৃহবৃত্তি পরিহরি সর্বলোক ধায়। দেখিয়া সে চাঁদমুখ জগৎ জীবন, দণ্ডবৎ হইয়া পড়য়ে সর্বজন। নারীগণ হুলাহুলি দিয়া বলে হরি, স্বামীপুত্র গৃহবৃত্ত সকল পাশরি। অর্বুদ অর্বুদ নাগ নগরিয়া নদিয়ার, কৃষ্ণরসে উন্মাদ হইল সবাকার। কেহ নাচে কেহ গায় কেহ বলে হরি, কেহ গড়াগড়ি যায় আপনা পাশরি। কেহ কেহ নানামত বাদ্য বায় মুখে, কেহ কারো কান্ধে উঠে পরানন্দ সুখে। কেহ কারো চরণ ধরিয়া পড়ি কান্দে, কেহ কারো চরণ আপন কেশে বান্ধে। কেহ দণ্ডবৎ হয় কাহারও চরণে, কেহ কোলাকুলি বা করয়ে কারো সনে। কেহ বলে মুই এই নিমাই পণ্ডিত, জগৎ উদ্ধার লাগি হইনু বিদিত। কেহ বলে আমি শ্বেতদ্বীপের বৈষ্ণব, কেহ বলে আমি বৈকুণ্ঠের পারিষদ। কেহ বলে এবে কাজী বেটা গেল কোথা, লাগালি পাইলে আজি চূর্ণ কর মাথা। পাষণ্ডী ধরিতে কেহ রড় দিয়া যায়, ধর ধর এই পাপ পাষণ্ডী পলায়। বৃক্ষের উপরে গিয়া কেহ কেহ চড়ে, সুখে পুনঃ পুনঃ গিয়া লাফ দিয়া পড়ে। পাষণ্ডীরে ক্রোধ করি কেহ ভাঙে ডাল, কেহ বলে এই মুই পাষণ্ডীর কাল। অলৌকিক শব্দ কেহ উচ্চ করি বলে, যমরাজা বান্ধিয়া আনিতে কেহ চলে। সেইখানে থাকি বলে আরে যমদূত, বল গিয়া যথা আছে তোর সূর্যসূত। বৈকুণ্ঠ নায়ক অবতরী শচী ঘরে, আপনি কীর্তন করে নগরে নগরে। যে নাম প্রভাবে তোর ধর্মরাজ যম, যে নামে তরিল অজামিল বিপ্রাধম। হেন নাম সর্বমুখে প্রভু বোলাইলা, উচ্চারণে শক্তি নাহি সে তাহা শুনিলা। প্রাণীমাত্র কারে যদি করে অধিকার, মোর দোষ নাহি তবে করিব সংহার। ঝাট কহ গিয়া যথা আছে চিত্রগুপ্ত, পাপীর লিখন সব ঝাট কর লুপ্ত। যে নাম প্রভাবে তীর্থরাজ বারাণসী, যাহাক যায় শুদ্ধ সত্য শ্বেতদ্বীপবাসী। সর্ববন্দ মহেশ্বর যে নাম প্রভাবে, হেন নাম সর্বলোকে শুনে বলে এবে। হেন নাম লও ছাড়ো সর্ব অপকার, ভজ বিশ্বম্ভর নহে করিমু সংহার। আর জন সব দিশে রড় দিয়া যায়, ধর ধর কোথা কাজী ভাঙ্গিলা পলায়। কৃষ্ণের কীর্তন যে যে পাপী নাহি মানে, কোথা গেল সে সকল পাষণ্ডী এখনে। মহাপ্রভু এখানে ভয়ঙ্কর রূপ ধারণ করেছেন। যারা যারা কীর্তনের বিরোধী তাদেরকে দণ্ড দিতে চাইছেন। ভক্ত আর ভগবানের মাঝখানে যারা এসে প্রবেশ করেন, ভগবান তার কাছে নৃসিংহ স্বরূপ। ক্ষমা করেন না, কখনো করেননি, করেন না আর করবেনও না। ভক্তের জন্য ভগবান সব কিছু করতে পারেন। ভক্তের জন্যই তো ভগবান, ভক্তের ভগবান। গৌরচন্দ্র এখানে অদ্ভুত লীলা খেলছেন নবদ্বীপ নগরে, বিবিধ ঐশ্বর্য প্রকাশ করছেন। কারণ ঐশ্বর্য প্রকাশ না করলে তার মহিমা বিচার হয় কি করে? মহিমার প্রকাশ করার জন্য ঐশ্বর্যের প্রকাশ করার দরকার আছে। আমি যদি না জানি গৌর কে, তাহলে গৌরকে আমরা শ্রদ্ধা করব কি করে, ভক্তি করব কেমন করে? তাই মহাপ্রভু নদিয়াতে এমন সব অদ্ভুত অদ্ভুত আচরণ করছেন, লীলা খেলছেন, যার ফলে আমরা বুঝতে পারি যে স্বয়ং ভগবান এই গৌর সুন্দর। নগরিয়া সকলের উন্মাদ দেখিয়া, মরয়ে পাষণ্ডী সব জ্বলিয়া পুড়িয়া। সকল পাষণ্ডী মেলি গণে মনে মনে, গোসাই করেন কাজী আইসে এখনে। কোথা যায় রঙ্গঢঙ্গ, কোথা যায় ডাক, কোথা যায় নাট গীত, কোথা যায় জাঁক, কোথা যায় কলাপোতা ঘট আম্রসার, এ সকল বচনের শোধি তবে ধার। যত দেহ মহাতাপ দেউটি সকল, যত দেখো হেরো সব ভাবক মণ্ডল। গণ্ডগোল শুনিয়া আইসে কাজী সবে যবে, সবার গঙ্গায় ঝাঁপ দেখিবাও তবে। কেহ বলে মুই তবে নিকটে থাকিয়া, নগরিয়া সব দেই গলায় বান্ধিয়া। কেহ বলে চলো যাই কাজীরে কহিতে, কেহ বলে যুক্তি নহে এমন করিতে, কেহ বলে ভাই সব এক যুক্তি আছে, সবে রর দিয়া যায় ভাবকের কাছে। আইসে করিয়া কাজী বচন তোলায়, তবে এক জনাও না রহিব তার ঠাঁই। এই মতো পাষণ্ডী আপনা খায় মনে, চৈতন্যের গণমত্ত শ্রীহরি কীর্তনে। সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দনমালা, আনন্দে গায়েন কৃষ্ণ সবে হই ভোলা। নদিয়ার একান্তে নগর শিমুলিয়া, নাচিতে নাচিতা প্রভু উতরিলা গিয়া। অনন্ত অর্বুদ মুখে হরিধ্বনি শুনি, হুঙ্কার করিয়া নাচে দ্বিজকুলমণি। অনন্ত অর্বুদ মুখে হরিধ্বনি শুনি, কি করে শুনলেন? অনন্ত অর্বুদ লোক ওখানে কোথায়? কারণ মহাপ্রভু স্বয়ং ভগবান, তিনি এই বৈবস্বত মনুর মন্বন্তরের অষ্টাদশ দিব্য চতুর্যুগের দ্বাপরের পরে যে কলি শুরু হয় তার প্রথম চরণে মহাপ্রভু কল্পাবতার রূপে প্রকটিত হন। তো তিনি যখন জগতে প্রকটিত হন তখন কলির আয়ুক্ষয় হয়ে যায় এবং ভগবানের নাম সংকীর্তনে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড পবিত্র হয় এবং সমগ্র অনন্ত কোটি বৈকুণ্ঠ, অনন্ত কোটির শিবলোক, অনন্ত কোটি ব্রহ্মা, অনন্ত কোটির ইন্দ্র এবং অন্যান্য আদি তেত্রিশ কোটি আদি দেবতা পর্যন্ত মনুষ্যরূপ ধারণ করে মহাপ্রভুর সঙ্গে নৃত্য আবেশে মগ্ন হচ্ছেন। এই হচ্ছে স্বয়ং ভগবানের মহা মহা সংকীর্তন প্রকাশ লীলা। অনন্ত অর্বুদ মুখে হরিধ্বনি শুনি, হুঙ্কার করিয়া নাচে দ্বিজকুলমণি। সেই কমল নয়নে বা কত আছে জল, কতেক বা ধারা বহে পরম নির্মল। কম্পভাবে উঠে পড়ে অন্তরিক্ষ হইতে, কান্দে নিত্যানন্দ প্রভু না পারে ধরিতে। শেষে বা যে হয় মূর্ছা আনন্দ সহিত, প্রহরে কো ধাতু নাহি সবে চমকিত। এই মতো অপূর্ব দেখিয়া সর্বজন, সবেই বলেন এ পুরুষ নারায়ণ। কেহ বলে নারদ প্রহ্লাদ শুক যেন, কেহ বলে যে যেই হৌ মনুষ্য নহেন। এই মতো বলে যেন যার অনুভব, অত্যন্ত তার্কিক বলে পরম বৈষ্ণব। বাহ্য নাহি প্রভুর পরম ভক্তি রসে, বাহ্য তুলি হরিবোল হরিবোল ঘোষে। শ্রীমুখের বচন শুনিয়া একেবারে, সর্বলোকে হরি হরি বলে উচ্চ ঈশ্বরে। গৌরাঙ্গ সুন্দর যায় যেদিকে নাচিয়া, সেই দিকে সর্বলোক চলয় ধাইয়া। কাজীর বাড়ির পথ ধরিলা ঠাকুর, বাদ্য কোলাহল কাজী শুনয়ে প্রচুর। কাজী বলে শুনো ভাই কি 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 গীত বাদন, কিবা কার বিভা কিবা ভূতের কীর্তন, মোর বোল লঙ্ঘিয়া কে করে হিন্দুয়ানি, ঝাট জানি আও তবে চলিব আপনি। কাজীর আদেশে তবে অনুচর ধায়, সংহট্ট দেখিয়া আপনার শাস্ত্র গায়। অনন্ত অর্বুদ লোকে বলে কাজী মার, ডরে পলাইল তবে কাজীর কিঙ্কর। রড় দিয়া কাজীরে কহিল ঝাট গিয়া, কি কর চলহ ঝাট যাই পলাইয়া। কোটি কোটি লোক সঙ্গে নিমাই আচার্য, সাজিয়া আইসে আজি কিবা করে কার্য। লাখে লাখে মহাতাপ দ্বীপ সব জলে, লক্ষ কোটি লোক মেলি হিন্দু আনি বলে। দুয়ারে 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 কলা ঘট আম্রসার, পুষ্পময় পথ সব দেখি নদিয়ার। না জানি কতেক খই করি ফুল পড়ে, বাজন শুনিতে দুই শ্রবণ উপারে। হেন মতো নদিয়ার নগরে নগরে, রাজা আসিতেও কেহ এমন না করে। সব ভাবকের বড় নিমাই পণ্ডিত, সবে চলে সে নাচিয়া যায় সেই ভিত। যে সকল নগরিয়া মারিল আমরা, আজি কাজী মার বলি আইসে তাহারা। একো যে হুঙ্কার করে নিমাই আচার্য, সেই সে হিন্দুর ভূত এ তাহার কার্য। কেহ বলে এ বামনা এত কান্দে কেন, বামনের দুই চক্ষে নদী বহে জানো। কেহ বলেন বামনের কে আছে কোথায়, সেই দুঃখে কান্দে হেন বুঝি সে সদায়। কেউ বলে অজ্ঞানবশত মহাপ্রভুর দিব্যাতি দিব্য ক্রন্দন লীলাকে বলছেন যে কে কোথায় আছে, তাদের দুঃখেই হয়তো ইনি কাঁদছেন। যার যেমন বুদ্ধি, যার যেমন রুচি, যার যেমন প্রারব্ধ, যে তেমনই ভগবানকে দেখে। কেহ বলে বামন দেখিতে লাগে ভয়, গিলিতে আইসে যেন দেখি কম্প হয়। কাজী বলে হেন বুঝি নিমাই পণ্ডিত, বিহা করিবারে বা চলিলা কোন ভিত। এবা নহে মোরে লঙ্ঘি হিন্দুয়ানি করে, তবে জাতি নিমু আজি সবার নগরে। এই মতো যুক্তি কাজী করে সর্বগণে, মহাবাদ্য কোলাহল শুনি ততক্ষণে। সর্বলোক চূড়ামণি প্রভু বিশ্বম্ভর, আইলা নাচিয়া যথা কাজীর নগর। কোটি কোটি হরিধ্বনি মহাকোলাহল, স্বর্গমর্ত পাতালাদি পুরিল সকল। শুনিয়া কম্পিত কাজী গণ সহ ধায়, সর্পভয় যেন ভেক ইন্দুর পলায়। পুরিল সকল স্থান বিশ্বম্ভর গণে, ভয় পলাইতে কেহ দিক নাহি জানে। মাথার ফেলিয়া পাক কেহ সেও সেই মেলে, অলক্ষিতে নাচয় অন্তরে প্রাণ হালে।
যার দাড়ি আছে সেই হইয়া অধোমুখ, লাজে মাথা নাহি তোলে ডরে হালে বুক। অনন্ত অর্বুদ লোক কে বা কারে চেনে, আপনার দেহ মাত্র কেহ নাহি জানে। সবেই নাচেন সবেই গায়েন কৌতুকে, ব্রহ্মাণ্ড পুরিয়া হরি বলে সর্বলোকে। আসিয়া কাজীর দ্বারে প্রভু বিশ্বম্ভর, ক্রোধাবেশে হুঙ্কার করয়ে বহুতর। ক্রোধে বলে প্রভু আরে কাজী বেটা কোথা, ঝাট আন ধরিয়া কাটিয়া ফেল মাথা। নির নির্জবন করো আজি সকল ভুবন, পূর্বে যেন বধ কইনু সেকাল যবন। প্রাণ লইয়া কোথা কাজী গেল গিয়া দ্বার, ঘর ভাঙ ভাঙ প্রভু বলে বারবার। সর্বভূত অন্তর্যামী শ্রী শচীনন্দন, আঙ্গা লগিবেক কেহ আছে কঞ্জন। মহামত্ত সর্বলোক চৈতন্যের রসে, ঘরে উঠিলেন সবে প্রভুর আদেশে। কেহ ঘর ভাঙ্গে কেহ ভাঙেন দুয়ার, কেহ লাথি মারে কেহ করয়ে হুঙ্কার। আম্র পনসের ডাল ভাঙ্গি কেহ ফেলে, কেহ কদলীর বন ভাঙ্গি হরি বলে। পুষ্পের উদ্যানে লক্ষ লক্ষ লোক গিয়া, উপাড়িয়া ফেলে সব হুঙ্কার করিয়া। পুষ্পের সহিত ডাল ছিন্ডিয়া ছিন্ডিয়া, হরি বলে নাচে সব শ্রুতিমূলে গিয়া। একটি করিয়া পত্র সর্বলোকে নিতে, কিছু না রহিল তার কাজীর বাড়িতে। ভাঙ্গিলেন যত সব বাহিরের ঘর, প্রভু বলে অগ্নিদেহ বাড়ির ভিতর। পুড়িয়া মরুক সব গণের সহিতে, সর্ববাড়ি বেরিয়ে অগ্নি দেহ চারিভিতে। দেখো মোরে কি করে উহার নরপতি, দেখো আজি কোন জনে করে অব্যাহতি। যমকাল মৃত্যু মোর সেবকের দাস, মোর দৃষ্টিপাতে হয় সবার প্রকাশ। মহাপ্রভু বলছেন, তার অত্যন্ত ঐশ্বর্য লীলা প্রকাশ করছেন। বলছেন যে যম, যে কাল মানে মৃত্যু, এবং যমকাল মৃত্যু একই কথা, যমই কাল, কালই মৃত্যু, অর্থাৎ একই কথা। মোর সেবকের দাস, আমার যে সেবক তার দাস, মোর দৃষ্টি পাতে হয় সবার প্রকাশ। আমি দৃষ্টি দিচ্ছি তাই সবার প্রকাশ হচ্ছে। সংকীর্তন আরম্ভে মহার অবতার, কীর্তন বিরোধী পাপী করিমু সংহার। সংকীর্তনের জন্য আমার অবতার, যারা কীর্তন বিরোধী তাদের আমি সংহার করে দেব। সর্বপাতকীয় যদি করয়ে কীর্তন, অবশ্য তাহারে মই করিব স্মরণ। আমি তাকে স্মরণ করব, মহাপ্রভু নিজের মুখে বলছেন। যদি সর্বপাতক হয়, সব থেকে পাতকীয় হয়, সে যদি কীর্তন করে আমি তাকে স্মরণ করব। তপস্বী সন্ন্যাসী জ্ঞানী যোগী যে যে যম, সংহারিমু যদি সব না করে কীর্তন। মহাপ্রভুর হার্দটা বুঝুন ভক্তগণ। মহাপ্রভু বলছেন যদি সর্বপাতকীয় হয় আর সে যদি কীর্তন করে তাহলে আমি তাকে স্মরণ করব। কিন্তু যারা কীর্তন করে না, তারা যদি তপস্বী হয়, সন্ন্যাসী হয়, জ্ঞানী হয়, যোগী হয়, তাকে আমি কীর্তন না করার জন্য সংহার করে দেব। অগ্নিদেহ ঘরে সব না করিহ ভয়, আজই সব যবনের করিম প্রলয়। দেখিয়া প্রভুর ক্রোধ সর্বভক্তগণ, গলায় বান্ধিয়া বস্ত্র পরিলা তখন। ঊর্ধ্ববাহু করিয়া সকল ভক্তগণ, প্রভুর চরণে ধরি কবের করে নিবেদন। তোমার প্রধান অংশ প্রভু সংকর্ষণ, তাহার অকালে ক্রোধ না হয় কখন। যে কালে হইবে সর্বসৃষ্টির সংহার, সংকর্ষণ ক্রোধে হন রুদ্র অবতার। যে রুদ্র সকল সৃষ্টি ক্ষণেকে সংহারে, শেষে তেহ আসি মিলে তোমার শরীরে। অংশাংশের ক্রোধে যার সকল সংহার, যে তোমার অংশের অংশের অংশ, তার তার ক্রোধে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড ক্রোধে ছারখার হয়ে যায়। সেই তুমি করিলে ক্রোধ কোন জনে তরে, তারপরে তুমি যদি ক্রোধ করো তাহলে কে রক্ষা পাবে প্রভু? অক্রোধ পরমানন্দ তুমি বেদ গায়, বেদ বাক্য প্রভু ঘোচাইতে না জুয়ায়। ব্রহ্মাদিও তোমার ক্রোধের নহে পাত্র, সৃষ্টিস্থিতি প্রলয় তোমার লীলা মাত্র। করিলা তো কাজীর অনেক অপমান, আর যদি ঘটে তবে সংহারিব প্রাণ। জয় বিশ্বম্ভর মহারাজ রাজেশ্বর, সর্ব জয় সর্বলোকনাথ শ্রী গৌর সুন্দর। জয় জয় অনন্ত শয়ন রমাকান্ত, বাহ্য তুলি স্তুতি করে সকল মহান্ত। হাসে মহাপ্রভু সর্বদাসের বচনে, হরি বলি নৃত্য রসে চলিলা তখনে। কাজিরে করিয়া দণ্ড সর্বলোক রায়, সংকীর্তন রসে সর্ব গণে নাচি যায়। মৃদঙ্গ মন্দিরা বাজে শঙ্খ করতাল, রামকৃষ্ণ জয়ধ্বনি গোবিন্দ গোপাল। কাজির ভাঙ্গিয়া ঘর সর্বনগরিয়া, মহানন্দে হরি বলি যায়েন নাচিয়া। পাষণ্ডীর হইল পরম চিত্তভঙ্গ, পাষণ্ডী বিষাদ ভাবে বৈষ্ণবের রঙ্গ। জয় কৃষ্ণ মুকুন্দ মুরারি বনমালী, গায় সব নগরিয়া দিয়া হাতে তালি। জয় কোলাহল প্রতি নগরে নগরে, ভাসয়ে সকল লোক আনন্দ সাগরে। কে বা কোন দিকে নাচে, কে বা গায় বায় গায়, হেন নাহি জানে কে বা কোন দিকে ধায়। আগে নৃত্য করিয়া চলয়ে ভক্তগণ, শেষে চলে মহাপ্রভু শ্রী শচীনন্দন। কীর্তনিয়া ব্রহ্মা শিব অনন্ত আপনি, নৃত্য করে প্রভু বৈষ্ণবের চূড়ামণি। ইহাতে সন্দেহ কিছু না করিও মনে, সেই প্রভু করিয়াছে কৃপায় আপনে। অনন্ত অর্বুদ লোক সঙ্গে বিশ্বম্ভর, প্রবেশ করিলা শঙ্খ বণিক নগর। শঙ্খ বণিকের পুরে উঠিল আনন্দ, হরি বলি বাজায় মৃদঙ্গ ঘণ্টা শঙ্খ। পুষ্পময় পথে নাচি চলে বিশ্বম্ভর, চতুর্দিকে জলে দ্বীপ পরম সুন্দর, সে চন্দ্রের শোভা কিবা কহিবারে পারি, যাহাতে কীর্তন করে গৌরাঙ্গ শ্রীহরি। প্রতিদ্বারে পূর্ণ কুম্ভ রম্ভা আম্রসার, নারীগণে হরি বলে দেয় জয়কার, এই মতো সকল নগরে শোভা করে। আইলা ঠাকুর তন্তুবায়ের নগরে। উঠিল মঙ্গল ধ্বনি জয় কোলাহল, তন্তুবায় সব হইলা আনন্দে বিহবল। নাচে সব নগরিয়া দিয়া কর তালি, হরি বল মুকুন্দ গোপাল বনমালী। সর্বমুখে হরিনাম শুনি প্রভু হাসে, নাচিয়া চলিলা প্রভু শ্রীধরের বাসে। ভাঙা এক ঘর মাত্র শ্রীধরের বাস, উত্তরিলা গিয়া প্রভু তাহার আবাস। সবে এক লৌহ পাত্র আছয়ে দুয়ারে, কত ঠাঁই থালি তালি তাহা চোরেও না হরে। নৃত্য করে মহাপ্রভু শ্রীধর অঙ্গনে, জলপূর্ণ পাত্র প্রভু দেখিলা আপনে। ভক্তপ্রেম বুঝাইতে শ্রী শচীনন্দন লৌহপাত্র তুলি লইলেন ততক্ষণ। জল পিয়ে মহাপ্রভু সুখে আপনার, কার শক্তি আছে তাহা নয় করিবার। ভক্তের কাছে ভগবান আসেন, যুগে যুগে এসছেন। শবরীর কাছে ভগবান এসছেন, বিদুরের কাছে ভগবান এসছেন, বিদুর পত্নীর কাছে ভগবান এসছেন। ভগবান নিজে থেকেই আসেন। তো এখানে শ্রীধর ভগবানের পরম ভক্ত এক লোহার পাত্র রেখেছিলেন, সেটাকে কেউ ফিরেও তাকাতো না। মহাপ্রভু সেই জলপূর্ণ লোহার পাত্রকে নিজের নিজের করে নিলেন, সেখান থেকে জল পান করলেন। জল পিয়ে মহাপ্রভু সুখে আপনার, কার শক্তি আছে তাহা নয় করিবার। মরিনু মরিনু বলি ডাকয়ে শ্রীধর। শ্রীধর ভেতর থেকে এলেন, মরে গেলাম মরে গেলাম, কি করো কি করো গোসাই, মোরে সংহারিতে এসে আইলা মোর ঘর। বলিয়া মূর্ছিত হইলা সুকৃতি শ্রীধর, প্রভু বলে শুদ্ধ মোর আজি কলেবর। আহা হা। মহাপ্রভু বলছেন, শ্রীধর, তোমার এই লৌহ পাত্রে জল গ্রহণ করে আমার এই দেহ শুদ্ধ হয়ে গেল। আজই মোর ভক্তি হইল কৃষ্ণের চরণে, শ্রীধরের জল পান করিল যখনে। এখন এসে বিষ্ণু ভক্তি হইল আমার, কহিতে কহিতে পরে নয়নের ধার। বৈষ্ণবের জল পানে বিষ্ণু ভক্তি হয়, সবারে বুঝায় প্রভু গৌরাঙ্গ সদয়। মহাপ্রভু আচরণ করেন, দেখিয়ে দিয়ে গেলেন বৈষ্ণব পদধূলি, বৈষ্ণব পদজল, বৈষ্ণব ভুক্ত সে সেই তিন মহাবল। পদ্মপুরাণে আছে, আদিখণ্ডে আছে। প্রার্থয়ে দৈষ্ণস্যান্যে প্রযত্নেন বিচক্ষণা সর্বপাপ বিশুদ্ধার্থং তদ্ভাবে জলং পিবেত। ভকত বৎসল দেখি সর্বভক্তগণ, সবার উঠিল মহা আনন্দ ক্রন্দন। নিত্যানন্দ গদাধর পড়িলা কান্দিয়া, অদ্বৈত শ্রীবাস কান্দে ভূমিতে পড়িয়া। কান্দে হরিদাস গঙ্গাদাস বক্রেশ্বর, মুরারি মুকুন্দ কান্দে শ্রীচন্দ্রশেখর। গোবিন্দ গোবিন্দানন্দ শ্রীগর্ভ শ্রীমান, কান্দে কাশীশ্বর শ্রী জগদানন্দ রাম। জগদীশ গোপীনাথ কান্দেন নন্দন, শুক্লাম্বর গরুর কান্দয়ে সর্বজন। লক্ষ কোটি লোক কান্দে শিরে দিয়া হাত, কৃষ্ণরে ঠাকুর মোর অনাথের নাথ। কি হইল বলিতে নারী শ্রীধরের বাসে, সর্বভাবে প্রেম ভক্তি হইল প্রকাশে। ভক্তগণ, আজকে মহাপ্রভুর এই লীলাকে এখানেই শান্ত করছি। পরের দিনে এই লীলাকে এগিয়ে নিয়ে যাব শ্রী শ্রী চৈতন্য ভাগবতের ত্রয়োবিংশ অধ্যায় অতি বিস্তৃতভাবে ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুর বর্ণন করেছেন। আস্তে অল্প স্বল্পভাবে আস্বাদনে পরম আনন্দ লাভ হবে। আশা করি এর পরের দিন এই অধ্যায়কে শেষ করে নেব। আপনারা ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।